আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিশন Bangla প্রচারের পক্ষ থেকে আপনাকে অনেক স্বাগতম। সাথে আছি আমি আব্দুল ওয়াহিদ খান। আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার পাসপোর্ট স্ট্যাটাস চেক করবেন।
তো ভিউয়ার্স, আমি প্রথমে ক্রোম ব্রাউজারে প্রবেশ করেছি, সেখানে সার্চে লিখবো epassport status check. দেখতে পাচ্ছেন এই যে আমি লিখে দিচ্ছি এখানে epassport status check. আপনি এইখানে ক্লিক করলে আপনার একটা ওয়েবসাইটে যাবে। দেখতে পাচ্ছেন আমি এই যে দেখাচ্ছি আপনাকে এই epassport status check, just আপনি এতটুকুই লিখবেন। লেখার পরে আমরা সার্চে যাব। সার্চে আপনার ইন্টারনেট গতি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এখন আমার মোবাইলে প্রবেশ করেছে, এই দেখতে পাচ্ছেন চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো এখানে আমি ক্লিক করে দেব। প্রথম যে অপশনটা ব্রাউজারটা আসে ইউজার লিঙ্কটা, সেখানে আমরা ক্লিক করে দেব। এবং এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন passport portal check application status, এই দেখতে পাচ্ছেন আমার কাছে অ্যাপ্লিকেশন আইডি বা অনলাইন রেজিস্ট্রেশন আইডি। তো আমরা এখানে অ্যাপ্লিকেশন আইডি দেব, যেখানে আপনার ডেলিভারি স্লিপে ডান দিকে উপরের দিকে দেখবেন একটা রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন আইডি নাম্বার, সেই নাম্বারটা এখানে বসাবো। এরপর আপনার জন্ম তারিখ বসাবো এবং এখানে ক্লিক করব ক্যাপচার, এবার চেক দিব, হয়ে যাবে। তো আমি দেখতে দেখছেন আমি সব কিছু পূরণ করে চেক দিব। তো চেক দেওয়ার পরে আপনি একটু উপরের দিকে যাবেন, দেখতে পাচ্ছেন এই যে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, দেখতে পাসপোর্ট ইস্যু, এটা আমার আছে এই পাসপোর্ট ইস্যু, মানে যখন আপনি পাসপোর্টটা নিয়ে আসবেন তখন এই লেখাটা আসে।
আপনাদের দেখাবো পাসপোর্টের কি কি স্ট্যাটাস আছে এবং তার মানে কি।
E passport check application status enrolment in process. আপনি যখন পাসপোর্ট অফিসে গিয়ে কাগজপত্র জমা দিয়ে ফিঙ্গারপ্রিন্ট ও ছবি, সই, চোখের রেটিনা এই কাজগুলো করার পরে এই স্ট্যাটাস দেখিতে পারবেন। Check application status application pending back and verification, যারা পূর্বে এই পাসপোর্ট রিনিউ করেন তাদের ক্ষেত্রে আসে এই স্ট্যাটাস এক দুই তিন থাকে। পাসপোর্ট অফিস আপনার পূর্বের সাথে মিলিয়ে দেখে। আবার যাদের পুলিশ ক্লিয়ারেন্স নেগেটিভ আসে তাদের ক্ষেত্রে রিওয়ার্ক আসে। এই অবস্থা বেশি দিন হলে আপনারা আঞ্চলিক পাসপোর্ট অফিসে এডি স্যারের সাথে যোগাযোগ, তারপরে সমাধান না হলে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ। Check application status for S B police verification, এই স্ট্যাটাস আসলে বুঝতে হবে আপনার পাসপোর্ট পুলিশ ভেরিফাইয়ের জন্য আছে, এক থেকে নয় দিন লাগতে পারে। Check application status pending for printing, এই স্ট্যাটাস আসলে বুঝতে হবে আপনার পাসপোর্ট তৈরির জন্য অপেক্ষায় আছে, প্রিন্টের জন্য সিরিয়ালে আছে, এক থেকে সাত দিন লাগতে পারে সিরিয়াল অনুযায়ী।
Application status e passport shipped, এই স্ট্যাটাস আসলে বুঝতে হবে আপনার পাসপোর্ট তৈরি সফল, তা আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে পাঠানো হচ্ছে। Check application status e passport ready for issuance oblique collection, এই এই স্ট্যাটাস আসলে বুঝতে হবে আপনার পাসপোর্ট চলে আসছে, আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে ডেলিভারি স্লিপ নিয়ে ফিঙ্গার দিয়ে নিতে হবে। পাসপোর্ট হাতে পেলে সাধারণত আমরা এই স্ট্যাটাসটা চেক করি না, এটা লাগে ই পাসপোর্ট ইস্যুড স্ট্যাটাস আসলে বুঝতে হবে আপনি পাসপোর্ট নিয়ে আসছেন।